আসসালামাইকুম সুপ্রিয় দর্শক দর্শনে ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি হ্যামার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে হ্যামার মেশিনগুলো এটা বিভিন্ন সাইজে রয়েছে আমাদের কাছে দুই ক্যাটাগরি তৈরি করে থাকি ছোট এবং বড় আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বড় সাইজের হ্যামার মেশিন আপনার এই হ্যামার মেশিনটা ব্যবহার করতে পারেন মূলত যে কোনো প্রকারের দ্রব্য গুড়া করার ক্ষেত্রে মরিচ হলুদ গোম ভুট্টা আপনারা যে কোনো প্রকারের দ্রব্যগুলো যেগুলো গুঁড়া করে থাকেন সেগুলো এই মেশিনটির মাধ্যমে গুঁড়া করা যাবে একটাই যথেষ্ট আর এই মেশিনে সব থেকে সুবিধা আপনার পাথরের প্রয়োজন হয় না আপনারা যে সকল পাথরের ঝামেলা ভোগ করে থাকেন চাকরি সেই চাকি চাকরি যে পাথরের ঝামেলা থাকে ঝামেলাটা সম্পূর্ণ নিষ্ক্রিয় ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলায় থাকবে না কেননা আমরা পাথর ব্যবহার করি না এটা সম্পূর্ণ পাখার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্রকার দ্রব্য সামগ্রীগুলো গোড়া করতে পারবেন আপনারা দেখুন আমরা এখানে এই যে পাখা সিস্টেম রয়েছে এই পাখার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্রকার দ্রব্য সামগ্রীগুলো গোড়া করতে পারবেন আর আপনারা এই মেশিনের মাধ্যমে ভুট্টা গোম যে কোনো প্রকারের ছোলা মুসুরি যে পাউডার করতে চান এমনকি ধানের চিটাগুলো পারালাইজ করতে পারবেন এই মেশিনে আপনারা যখন ভুট্টাটা দানা দার খাবার তৈরি করবেন গরুর জন্য এই বারের জালিটা ব্যবহার করতে হবে কেননা ভর্তটা শক্তিশালী জিনিস আপনারা জিরো জালি ব্যবহার করলে সেটা বারবার আপনাদের চেঞ্জ করতে হয় যার কারণে আপনাদের একটা ভোগ হয়ে যায় আপনারা যেমন পাত্রে টাকা ব্যয় করেন ঠিক সামনটা জালির জন্য টাকা ব্যয় করতে হয় তাই এইoverline জালি যদি আমরা দিয়ে থাকি তাহলে আপনারা নিশ্চিন্তে নির্ভর নিতে পারবেন ভর্তা গুড়া করার ক্ষেত্রে আর আপনারা যখন গোম পালিশ করতে চান বা ময়দা করতে চান গোমের ময়দা তৈরি করতে হলে জিরো সাইজ যেটা জিরো সাইজ নেট আপনারা নিয়ে থাকবেন আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে থাকেন ভাই এই নেট আমরা কোথায় পাবো। নেটগুলো বিক্রয় করে থাকি দেখুন আপনারা এই মেশিনের সাথে নেটগুলো দেওয়া থাকবে আপনারা যদি চান যে এক্সট্রা ক্রয় করতে হবে তাহলে আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা ক্রয় করে নিতে পারবেন এমনকি চাইলে আপনারা এগুলি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এটা ব্যবহার করতে আপনার দেখুন এখানে ফ্রেম রয়েছে জিরো জালিটা ব্যবহারের ক্ষেত্রে ফ্রেম রয়েছে আপনারা দেখুন এই ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন এই জিরো জালিটা এর ভিতরে ঢোকাই দিতে হবে আবার আমাদের এই মেশিনে আরো একটা ফাংশন রয়েছে যেটা চিটা পালিশ করা যাবে আপনারা দেখুন চিটা পালিশের জন্য আমাদের এই ফ্রেমটা রয়েছে চিটা পালিশ আপনারা দেখুন এটা চিটা পালিশের জন্য আপনারা যদি চান যে চিটা পালিশের জন্য জালি প্রয়োজন তাহলে আপনারা চিটা পালিশের জালিটাও নিতে পারেন আমাদের কাছ থেকে এই ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা থাকবে আবার যখন আপনারা জিরো গোম পালিশ করবেন গোম ময়দা করতে হলে এই জালিটা বার করে নিতে হবে নিয়ে এখানে জিরো ধারি রেখে দিলে প্রস্তুত আপনারা এটা ব্যবহার করতে পারবেন ম্যাক্সিমাম যেটা বড় সাইজ এটা আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে থাকেন এটা বড় সাইজ গুলো কত মোটর লাগবে আমাদের এই বড় সাইজ হ্যামার গুলো মেশিন যদি ব্যবহার করতে চাই এটাতে সব থেকে সুবিধাজনক পঁচিশ হর্ষের উপরে মোটর ব্যবহার করতে হবে আপনারা পঁচিশ হর্ষের উপরে মোটরগুলো ব্যবহার করে এটা দিয়ে গম ভুট্টা ময়দা করতে পারবেন সুন্দরভাবে ভাবে ভাবে যেটা পঁচিশ হর্ষের উপরে দিতে হবে আর যদি আপনারা চান ছোট সাইজের মেশিনগুলো ব্যবহার করবেন ক্যাপাসিটির অনুযায়ী তাহলে আপনাদের পনেরো হার্সের উপরে মোটর ব্যবহার করতে হবে আমাদের কাছ থেকে যদি আপনারা এই মেশিনগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুড়িয়া সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্য আমরা এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো জাস্ট স্ক্রিনে থাকা থাকেন কল করবেন স্ক্রিনে